তাহলে ওদের মেইন টার্গেট হচ্ছে আমেরিকার আসলে এই বাংলাদেশের বাইরে একদিকে ইন্ডিয়ার দুই পাশে দুই দেশ বসাইলো। কারণ ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়া চায়না রাশিয়া মিলে, আপনাদের খেয়াল আছে যে ওরা একটা আলাদা ফাইন্যান্সিয়াল বডি করছে ডলারকে চ্যালেঞ্জ করার জন্য, ওইটা কিন্তু আমেরিকা সিরিয়াসলি নিছে। তো ইন্ডিয়া এবং চায়না আগে চাইছিল ইন্ডিয়াকে দিয়ে চায়নাকে প্রেসারে রাখার জন্য, কিন্তু ইন্ডিয়া রাশিয়ার সাথে সম্পর্ক রাখে, আমেরিকার সাথে সম্পর্ক রাখে, চায়নার কথা এই আমেরিকার কথা মতো ইন্ডিয়া চলে না। এই কারণে একসাথে ইন্ডিয়া চায়না দুইটারে প্রেসারে রাখার জন্য এই আমেরিকা গেম প্ল্যান তৈরি করছে। আমেরিকা এখন চাচ্ছে যে একদিকে পাকিস্তানকে বসাই দিছে ইন্ডিয়ার অপোজিশনে একটা ইমরান খানকে সরিয়ে, আর একদিকে আমাদের বাংলাদেশের শেখ হাসিনা, তো শেখ হাসিনা মানে তো আসলে ইন্ডিয়া ছিল, শেখ হাসিনা ইন্ডিয়ার বাইরে গিয়ে আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করতে পারতেছিল না। সে আর্মিতে কর্মরত অবস্থায় আমাদের আর্মি অফিসারদেরকে আয়না করে নিয়ে কিভাবে এই রয়ের ওরা পানিশমেন্ট দিচ্ছে, ওরা আয়না করে গুম করে রাখছিল। তো আসলে বাংলাদেশ আমরা আসলে স্বাধীন ছিলাম না, আমরা ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য ছিলাম। তো ওই হিসাবে আমেরিকার প্ল্যান ছিল যে আসলে বাংলাদেশকে কি করা, বাংলাদেশকে এই হাসিনা থেকে মুক্ত করা, আমাদের স্বার্থের জন্য না, তাদের নিজের স্বার্থের জন্য। এখন একদিকে পাকিস্তান বসালো, আরেকদিকে চাচ্ছে আমেরিকা একটা ঘাঁটি করার জন্য এই রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গাদের সমস্যাটাকে কাজে লাগিয়ে এই আরাকানের ওই জায়গায় একটা ঘাঁটি বসানোর জন্য। এটা হচ্ছে আমেরিকার ইন্টারেস্ট। আচ্ছা, যদি আমেরিকার ইন্টারেস্ট এরকম হয় তাহলে বাংলাদেশ চায়না মানে বাংলাদেশের ডক্টর ইউনূসকে চায়না এত সাপোর্ট দিচ্ছে কেন? আমেরিকা যে এটা করতে চাচ্ছে এটা কি চায়না বুঝতেছে না? চায়না দেখলো, আপনাদের মনে আছে দুই হাজার ষোলো বা সতেরোতে যখন একসাথে দশ লাখ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে ঢুকে পড়লো, এর পরের দিনে কিন্তু এই যে মোদির, আপনার ইন্ডিয়ার মোদি সরাসরি মায়ানমার গিয়ে ওদের সাথে হ্যান্ডশেক করে বাহাবা দিয়ে আসছিল। কি কারণে? কারণ ইন্ডিয়া চাচ্ছে ওই আরাকান রোহিঙ্গাদেরকে সরাই দিয়ে ওখানে তারা একটা ওই জায়গায় একটা কি বলে বন্দর করছে। কারণ এই সেভেন সিস্টারের মাল আনা নেওয়া যেহেতু ওদের জন্য কষ্টকর, তারা ওই জায়গা থেকে ক্যালকাটা হয়ে ওই জায়গা থেকে আমাদের এই যে নাপ নদী যেটা আছে ওই কর্নার দিয়ে, মায়ানমারের ওই কর্নার দিয়ে তারা সহজে যাতে সেভেন সিস্টারে যাতে মাল আনা নেওয়া করতে পারে। এটা হচ্ছে ইন্ডিয়ার স্বার্থ। যেহেতু ওখানে ইন্ডিয়ার স্বার্থ আছে, মায়ানমার যেহেতু মায়ানমার যেহেতু চায়নার কথা না মেনে ইন্ডিয়াকে ওই জায়গায় স্বার্থ করে দিচ্ছে, চায়না চাচ্ছে এখন আরাকান আর্মিকে দিয়ে মায়ানমার আর্মিকে চ্যালেঞ্জ করিয়ে, এই যে একটা আরাকান আর্মি ওখানে হয়েছে, যেটা যারা মায়ানমারের যে জান্তা সরকার ওদেরকে চ্যালেঞ্জ করে ওখানে প্রভাব বিস্তার করতেছে, ওই জায়গাতে ইন্ডিয়ার প্ল্যানটা নষ্ট করে দেওয়ার জন্য চায়না চাচ্ছে। এই কারণেই ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক ভালো, আমেরিকার প্ল্যান বোঝার পরও ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক ভালো রাখতেছে চায়না। কারণ ডক্টর ইউনূস একসাথে এখন দুইটা রোল প্লে করতেছে।
আমেরিকাকে বলতেছে আমার আমার যেহেতু এখন ফাইন্যান্সিয়ালি আওয়ামী লীগ যেহেতু সব খেয়ে দিয়ে চলে গেছে, আমি যদি লোকজনদের যদি ঠিকমতো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আনতে না পারি তো আমি তো থাকতে পারবো না। তো ওই হিসাবে আমার চায়নার কাছে যেতে হবে। তোমরা তো টাকা দিতে পারবে না, টাকা তো ট্রাম্প সরকারের এখন টাকা দেওয়ার পলিসি নাই। রোহিঙ্গাদের যে ফান্ডিং ছিল ওইটা মানে কাট করতে করতে একদম মানে এখান এতটুকু ফান্ডিং থেকে এতটুকুতে নিয়ে আসছে। এই জন্য আমেরিকাকে কনভিন্স করে উনি চায়না গেল, যাতে আমি চায়না গেলে তোমরা মাইন্ড করবে না। চায়না চিন্তা করতেছে ডক্টর ইউনুসকে যদি আমরা সম্মান না দিই, ডক্টর ইউনুসের মতো মানুষকে যদি আমরা সম্পর্ক ভালো না রাখি, একবারে যদি উনি সামনাসামনি মুখোমুখি গিয়ে আমেরিকার সাথে তাল মিলাই তাল মিলাই যদি বাংলাদেশে আমেরিকাকে জায়গা দেয়, এটা তো আমাদের জন্য বিপদ। ওখানে গিয়ে ডক্টর ইউনুস বলছে, দেখো রোহিঙ্গাদের যে সমস্যা এটা আমি যদি সমাধান করতে না পারি তাহলে মানুষের আমার প্রতি এক্সপেকটেশন আছে, এটা আমার সমাধান করতে হবে। এই জন্য আমি আমেরিকাকে ওরা যেভাবে চায় ওভাবে ওখানে ঘাঁটি করতে দিব না, আমার দেশ দেশের মাটি ওভাবে ইউজ করতে দিব না, আমি জাস্ট একটা চ্যানেল দিব। এই চ্যানেল ট্যানেল দিব এই কথা বলে চ্যানেল দিবে কি দিবে না এটা পরের বিষয়, কিন্তু এই প্রসঙ্গটা তুলে মায়ানমারকে চাপে রেখে রোহিঙ্গা সমস্যাটা সমাধান করতে চাচ্ছে হচ্ছে এই ডক্টর ইউনুস। এই জায়গায় আমাদের সব রাজনৈতিক দলের উচিত ছিল ডক্টর ইউনুসের সাথে একটা বদ্ধ ঘরের মধ্যে গোপনে আলাপ করে তার প্ল্যানটা বুঝে ওনাকে সাপোর্ট দেওয়াটা দরকার ছিল, ওনাকে সন্দেহের চোখে না দেখে।